হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা কবে ঢুকবে? কৃষক বন্ধুদের জন্য বড় সুখবর দিল রাজ্য সরকার। কৃষক বন্ধু প্রকল্পে যারা আবেদন করেছেন এবং পুরনো বা নতুন যাই হোক না কেন, দু হাজার পঁচিশ সালের নতুন কিস্তি টাকার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে রাজ্যের সমস্ত কৃষকরা এবং জমির পরিমাণ হিসাবে সকলেই পাঁচ হাজার করে টোটাল দশ হাজার টাকা দুটি কিস্তিতে আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট করে দেয় রাজ্য সরকার। এবার দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা পাওয়ার জন্য অপেক্ষার খুব শীঘ্রই অবসান হতে চলেছে। যারা কৃষক বন্ধু প্রকল্পে টাকার জন্য অপেক্ষা করছেন, লাস্ট পর্যন্ত ভিডিওটির সঙ্গে যুক্ত থাকবেন, কোনো প্লেসে স্কিপ করবেন না। আর ফার্স্ট টাইম যারা ভিজিট করেছেন, এরকম নিত্য নতুন আপডেটেড রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের প্রকল্পের ইনফরমেশন রেগুলার পেতে চাইলে নিচের দিকে যে লাল রঙের সাবস্ক্রাইব বোতামটি আছে সেখানে টাচ করে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিবেন এবং পরিচিত আত্মীয় স্বজনকে হোয়াটসঅ্যাপে এবং ফেসবুকে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দিবেন। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। স্ক্রিনে লাইভ দেখছেন বাইশ নভেম্বর দু হাজার চব্বিশ সালে, অর্থাৎ গত বছরে লাস্ট কিস্তি টাকা বাইশে নভেম্বর অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছিল, অ্যামাউন্ট পাঁচ হাজার টাকা এবং ডেসক্রিপশনে দেখতে পাচ্ছেন এনএসসিএইচ, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পে যে টাকা পাঠানো হয় সেটি এনএসসিএইচ দিয়ে যে নাম্বারটি থাকে, আমি কিছুটা হাইড করেছি। এভাবে টাকাটি ঢুকেছিল। গত বছরে লাস্ট টাকা ঢুকেছিল বাইশে নভেম্বর। এবার দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা পাওয়ার পালা। কৃষক বন্ধু প্রকল্প নিউ আপডেট। রাজ্যের কৃষকদের আর্থিক নিরাপত্তা দিতে সরকারের অন্যতম বিখ্যাত প্রকল্পের নাম হল কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের আওতায় রাজ্যের কৃষকদের বিভিন্ন মরশুমে ফসল উৎপাদনের ক্ষেত্রে বছরে দুবার দুটি কিস্তিতে আর্থিক সুবিধা প্রদান করা হয়ে থাকে। এইভাবে দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের অর্থাৎ প্রথম কিস্তির টাকা কবে ঢুকবে সেই নিয়ে চিন্তায় রয়েছেন কৃষকেরা। তবে চিন্তার দিন এবার শেষ। অবশেষে সরকারের তরফে কৃষকদের জন্য এলো গরম খবর। কবে থেকে দেওয়া হবে এই কিস্তির টাকা, এবার দিনক্ষণ জানালো রাজ্য সরকার। এছাড়াও আলু চাষিদের রয়েছে বড় খবর। সরকারি তথ্য অনুযায়ী এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের ন্যূনতম এক একর বা তার বেশি পরিমাণ জমি রয়েছে, তাদের জমির পরিমাণের ওপর ভিত্তি করে এক বছরে মোট দুটি কিস্তিতে সর্বনিম্ন চার হাজার টাকা অর্থ সাহায্য দেওয়া হয়। এছাড়াও এই প্রকল্পের আওতায় কৃষকদের মৃত্যু ঘটলে মৃত কৃষকদের পরিবারকে দু লক্ষ টাকা পর্যন্ত ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থাও রয়েছে। অর্থাৎ আপনার এক একর জমি থাকলে টোটাল পাঁচ হাজার পাঁচ হাজার করে দুটি কিস্তিতে দশ হাজার টাকা পেয়ে যান। কিন্তু এক একরের কম থাকলে জমির পরিমাণ সর্বনিম্ন এক কাঠাও যদি থাকে তাহলে চার হাজার টাকা পাবেন। এবং কোনো কৃষকের বয়স আঠারো থেকে ষাটের মধ্যে কোনো কারণবশত মৃত্যু ঘটলে তার পরিবার দু লক্ষ টাকা ক্ষতিপূরণ পেয়ে যাবে রাজ্য সরকারের কাছ থেকে। খরিফ মরশুমের অর্থাৎ প্রথম কিস্তির টাকা দেওয়ার সময় রয়েছে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। এছাড়াও দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের আর্থিক সাহায্য পাওয়ার সময়সীমা হল অক্টোবর মাস থেকে পরবর্তী বছরের মার্চ মাস পর্যন্ত। ফেব্রুয়ারির শেষ হয়ে গিয়েছে এবং মার্চ মাস চলছে, এরই মধ্যে জানিয়ে দেওয়া হলো যে কবে টাকা ঢুকবে। ব্লক অফিস সূত্রে জানানো হয়েছে আর অপেক্ষা করতে হবে না কৃষকদের। জানা যাচ্ছে এর আগে মরশুমে খরিফ শস্যের টাকা দেওয়া হয়েছিল জুন মাসে, তবে দু হাজার পঁচিশ সাল থেকে এবার এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে এপ্রিলের শুরুতেই। ব্লক অফিস সূত্রের খবর, এক্ষেত্রে পুরানো কৃষকদের টাকা তুলনামূলকভাবে আগে দেওয়া হবে। নবান্ন থেকে সবুজ সংকেত পেলেই শুরু হবে এই টাকা দেওয়া। যেমন কৃষকরা সম্প্রতি হওয়া দুয়ারে সরকার থেকে আবেদন হয়েছেন তাদের ক্ষেত্রে টাকা দেওয়ার বিষয়টা কিছুটা বিলম্ব হবে বলে জানিয়েছে ব্লক অফিস। আপনারা বর্তমানে আছেন কৃষক বন্ধুর অফিসিয়াল পোর্টাল। এটি হচ্ছে অফিসিয়াল পোর্টাল। এখান থেকে যাবতীয় আপনার রেজিস্ট্রেশন স্ট্যাটাস, টাকা ঢুকেছে কিনা চেক করে নিতে পারবেন। সো দর্শক বন্ধুরা, সুবিধার্থের জন্য ডেসক্রিপশনে লিঙ্ক দেবো, এখানে চলে আসবেন। এখানে আসার পরে স্ক্রিনটা আপনার অপর দিকে তুলবেন, এখানে আপনার যাবতীয় যে সমস্যাগুলি আছে সমাধান করে নিতে পারেন। আর আপনি নিজের স্ট্যাটাস কীভাবে চেক করবেন, নথিভুক্ত কৃষকের তথ্য বলে যে অপশনটি দেওয়া আছে এই অপশনে আপনারা টাচ করবেন এবং টাচ করলে আপনাদের সামনে নতুন একটি পেজ খুলে যাবে। কৃষক বন্ধু স্লেট অপশন বলে দেওয়া আছে, এই যে স্লেট অপশনে টাচ করবেন। আপনার ভোটার কার্ডের নাম্বার বা আধার কার্ড, ব্যাঙ্ক অ্যাকাউন্ট, কৃষক বন্ধু আইডি বা K B I D, mobile number, acknowledgement number, এগুলোর মধ্যে যে কোনো একটি আপনি
টাইপ করলে অর্থাৎ সিলেক্ট করলে, মোবাইল নাম্বার সিলেক্ট করলে আইডি কার্ড নাম্বার, এখানে আপনার মোবাইল নাম্বারটি দিতে হবে যেটি আপনার কৃষক বন্ধুর সঙ্গে সংযুক্ত আছে। এরপর I am not robot বলে যে একটি আপনার বক্স আছে, এই বক্সে আপনি টাচ করবেন, টিক চিহ্ন হয়ে যাবে। সার্চ বলে অপশনে দিলে অটোমেটিকলি যে কৃষকের ডাটাটা আপনি দেখতে চাইছেন বা আপনার ডাটাটি দেখতে চাইছেন আপনি নিজে নিজে জেনে নিতে পারবেন। তাছাড়া আপনাদের কোনো কোশ্চেন বা কোয়ারি থাকলে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি নিচে দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি টাচ করেন তাহলে অটোমেটিকলি আপনি এটি ডাউনলোড করে নিতে পারবেন এবং ডাউনলোড করে হয়ে গেলে এটি পিডিএফ ফরম্যাটে চলে আসবে।
ছাড়া কৃষক বন্ধুতে আবেদনকারীরা যেহেতু টাকার জন্য অপেক্ষা করছেন এবং মোটামুটি দুটো ডেট কৃষি ডিপার্টমেন্ট থেকে ঘোষণাও করা হয়ে গিয়েছে এবং যারা এখনও পর্যন্ত ই কেওয়াইসি করেননি তাদের ফোন করে বা এস এম এস মারফত এডি অফিস থেকে ডাকা হচ্ছে এবং যে সমস্ত ডকুমেন্টসগুলো তারা নিয়ে যেতে বলছে সঙ্গে সেটি হচ্ছে আধার কার্ড, ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং ভোটার আইডি, এবং তারা সেখানে এগুলো জমা নেওয়ার মাধ্যমে ই কেওয়াইসি কমপ্লিট করছে। এগুলো না জমা করলে তারা ফোনের মারফত জানিয়ে দিচ্ছে এবারে পেমেন্ট থেকে আপনারা বঞ্চিত হবেন। সো দর্শক বন্ধুরা, বুঝতে পারছেন পিএম কিষাণ সম্মান নিধিতে যেমন আধার না আপডেট করলে, ই কেওয়াইসি কমপ্লিট না করলে পেমেন্ট থেকে বঞ্চিত হচ্ছেন, তেমন এবার কৃষক বন্ধুতে সেম আধার আপনাকে আপডেট করতে হবে এবং এডি অফিস থেকে কল করে যাদের যাদের দরকার তাদেরকেই কল করছে বা এস এম এস পাঠাচ্ছে। কল বা এস এম এস না করলে জেনে নেবেন আপনার সব কিছু ঠিক আছে। এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও ফ্রিতে রেগুলার পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে একটি লাইক করে দেবেন।